আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর আসলে ভিডিও মেক করা হলো। তো আজকে আমি তৈরি করেছি হচ্ছে ডিমের পিঠা। আর এই ডিমের পিঠাটা তৈরি করার জন্য যে যে উপকরণ লাগছে আর কীভাবে এটা তৈরি করছি চলুন দেখে আসি। এখানে প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার বা খাবার সোডা, দুটার যে কোনো একটা দিলেই হবে। আপনার হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নেবেন। এটা ভালোভাবে যখন ফেটা হয়ে যাবে তখন এর ভিতরে 2 টেবিল চামচ পানি দেবেন। এখানে 2 টেবিল চামচের পানির বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। যদি পানির পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ডিমটা ফুলবে না। আর এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। যেহেতু এটা বাচ্চাদের জন্য আমি তৈরি করছি ওইখানে চিনির পরিমাণটা কম দিয়েছি। আর যদি বড়রা খেতে চান সেক্ষেত্রে 4 টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হালকা টেলে নেওয়া সুজি। এখানে সুজিটা আপনারা স্কিপও করতে পারেন। আর তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যেহেতু বাচ্চাদের খাবার রান্না করার সময় চিনির পরিমাণটা একটু কম দিবেন। আর যদি বড়রা খেতে চায় সেক্ষেত্রে চিনির পরিমাণটা আপনারা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখানে দিয়ে নিচ্ছি আমি 1 কাপ চাউলের গুঁড়া। চাউল মানে একদম আতপ চাউলের গুঁড়া দিতে হবে। এখানে কিন্তু ময়দা দিলে কিন্তু এই পিঠাটা হবে না। আর চাউলের গুঁড়াটা কিন্তু দিতে হবে, আর অল্প অল্প করে দিতে হবে। আর মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এটা একটু দেখে বুঝে নিন কেমন মসৃণ হয়েছে। তো এটা মসৃণভাবে মাখার পরে এটা আমরা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর তারপরে এর ভিতরে একটা এলাচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে ভ্যানিলা এসেন্সটাও দিয়ে নিতে পারেন। আর এলাচের গুঁড়াটা না দিলে কিন্তু ডিমের গন্ধটা থেকে যাবে, তাই অবশ্যই এলাচের গুঁড়ো দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু গোল করে হালকা প্রেস করতে হবে। এখানে কিন্তু ডাইসের সাহায্য আপনারা করতে পারেন। তো সবার ক্ষেত্রে বাসায় তো ডাইস থাকে না, তার কারণে আমি ডাইস ছাড়াই করেছি এটা। আর এখানে তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু পিঠাটা এর ভিতরে ছাড়তে হবে। খুব বেশি গরমে পিঠাটা ছাড়লে কিন্তু পিঠাগুলো ফুলবে না। আর অল্প গরমে পিঠাটাকে ছাড়তে হবে এবং লো হিটে কিন্তু পিঠাটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুল উঠবে। আর এটা যখন সুন্দরভাবে ফুল উঠবে আর ফেটে ফেটে যাবে তখন দেখতেই পাচ্ছেন, আর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন কিন্তু পিঠাগুলোকে আপনারা নামিয়ে নিতে পারেন। আর এটা এয়ারটাইট জারে করে কিন্তু 2 থেকে 3 দিন বাইরে সংরক্ষণ করা যাবে। আর ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করা যাবে 1 সপ্তাহের মতো।